আসসালামু আলাইকুম। শিল্প মন্ত্রণালয়ে বর্তমানে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে সম্পূর্ণ প্রসেস দেখতে সাথে থাকুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন, কেননা এই চ্যানেলে নিত্য নতুন সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট দেওয়া হয়। তো প্রথমে এখানে যে পদটি আপনারা দেখতে পাচ্ছেন, 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা বেতন হবে। আর এখানে পদ আছে কিন্তু একটি। আর এখানে আবেদন করার জন্য কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি হলে কিন্তু আবেদন করতে পারবে। পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপরে হিসাব রক্ষক, এখানে 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা বেতন হবে। পদ আছে 10টি। আর এখানে আবেদন করার জন্য কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা প্রশাসন অথবা ব্যবসায়ী শিক্ষা অনুষদে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে ডাটা এন্ট্রি অপারেটর 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে একটি। আর এখানে আবেদন করার জন্য কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে 20 শব্দ, বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। এরপরে বয়লার টেকনিশিয়ান, তো এখানে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা বেতন হবে। এখানে পদ আছে 3টি। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এরপরে ড্রাইভার, এখানেও সেম বেতন দেওয়া হবে। আর এখানে পদ আছে 2টি। আর এখানে আবেদন করার জন্য কিন্তু শুধুমাত্র অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। অফিস সহায়ক, এখানে 8,250 টাকা বেতন থেকে শুরু করে 20,010 টাকা বেতন হবে। পদ আছে 9টি। তো এখানে কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পাস হলেই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করার জন্য boiler.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। এবং আবেদন শুরু কিন্তু 5 জানুয়ারি 2026 সকাল 10টা এবং আবেদন শেষ 25 জানুয়ারি 2026 বিকাল 5টা। তো এখানে যারা আবেদন করতে চান, বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো এই সময়ের ভিতরে আপনারা যারা যোগ্য প্রার্থী আছেন, তো এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এবং আবেদন করার জন্য কিন্তু আপনাকে টেলিটক সিমের মাধ্যমে 1 নম্বর হতে 5 নম্বর কর্মীকে পদের জন্য কিন্তু আপনাকে 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ কিন্তু 112 টাকা আপনাকে 72 ঘন্টার মধ্যে কিন্তু পেমেন্ট করতে হবে। এরপরে 6 নম্বর কর্মী পদের জন্য 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ কিন্তু 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর এখানে আবেদন করার জন্য প্রথম SMS এ কীভাবে আবেদন করতে হবে, দ্বিতীয় SMS কি লিখতে হবে, সমস্ত প্রসেস এখানে দেওয়া আছে। আর চাইলে আপনি এগুলো খুব সহজে বুঝে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও।
আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রকার বুঝতে আপনাদের অসুবিধা হয়, তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট পেতে Fast Job News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন।